তো নমস্কার, এটি একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদেরকে ম্যাগনেট বিষয়ে কিছু সম্বন্ধে বলে দিই। তো এই যে ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিল্লি থেকে একজন ভাই মানে অর্ডার করে এনেছে। টোটাল 4টা টপ। তো কোয়ালিটি খুব খুব একটা ভালো বলছে না। তো দেখতে পাচ্ছেন প্রায় পিওডিও মডেলের এটা, ঠিক আছে। এটা 408। আর আমারটা দেখতে পাচ্ছেন, আমারটা এটা হচ্ছে আমার 408, ঠিক আছে, আমার হ্যান্ডমেড, ঠিক আছে। বডির পাঞ্চ দেখুন, একদম পিএ স্ট্যাম্প, ওঠাতে পারবেন না এখান থেকে, ঠিক আছে, একদম স্ট্যাম্প। এই যে কোয়ালিটি আমার, এই যে কোয়ালিটি তার 408-এ, ঠিক আছে। এই যে আমার ম্যাগনেট কোয়ালিটি দেখুন, আর এনার ম্যাগনেট কোয়ালিটি দেখুন। আপনাদেরকে বলে দিই, এই ম্যাগনেটটা লাইফ টাইম গ্যারেন্টি আমি দিতে পারবো। যতদিন আপনি বাজাবেন একদম ম্যাগনেটের চার্জ থাকবে, ম্যাগনেটের চার্জ নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রবলেম হবে না, এটা আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না। আমি স্পিকারকে খারাপও বলছি না। এই যে মোটামুটি আপনারা দেখেন, নিজেরা দেখে বিচার করবেন, আমি কিছু বলবো না। আমার কিট দেখুন, কিট বডি ম্যাগনেট। এবারে পর্দা, আমার ফিনিশ দেখুন, ফিনিশিং কাজ দেখুন। এই স্পাইডার, হাড্ডি জুপিটার স্পাইডার লাগানো আছে। এই পর্দাও স্পাইডার, পর্দা স্পাইডার দেখে নিন, কোয়ালিটি আলাদা, আমার এর কোয়ালিটি আলাদা থাকে, ঠিক আছে। আর এর স্পাইডার, এর পর্দা দেখে নিন, এটা হচ্ছে এর স্পাইডার, এর পর্দা আর কি। এই যে স্পাইডার কোয়ালিটি, ঠিক আছে। তো এগুলো কয়েল চেঞ্জ করে দিচ্ছি। এগুলো টোটাল 8 পিস এসেছিলো, এগুলো গোপি পেরিয়ে গোপির দিক থেকে এসছে, ঠিক আছে। দাদাভাই আপনার পারচেস করেছে দিল্লিতে, দিল্লিতে থাকতো, দিল্লিতে থাকাকালীন পারচেস করেছে। তো এবারে আমার এই হ্যান্ডমেড এই মাল ইউজ করবে। তো দেখতেই পাচ্ছেন আমার হ্যান্ডমেডের কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে পর্দার কোয়ালিটি দেখে নিন, ক্যামেরাটা ফোকাস করছি, দেখুন পর্দার কোয়ালিটি দেখুন, নিট অ্যান্ড ক্লিন। এ পর্দাও বাঁকবে না আপনার কোনোদিন। এই যে সাইডগুলো বেঁকে যায় না অনেক সময়, ওই বাঁকার কোনো প্রবলেম হবে না। এটার বেঁকে গেছে, ঠিক আছে, দেখলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এক হাতে তুলে দিচ্ছি, ঠিক আছে। এটা কি পড়াতে দেখি জানি না, ঠিক আছে। এর মোটামুটি এর কয়েল চেঞ্জ হয়েছে, তো দেখতেই পাচ্ছেন এর কাজ আর আমার কাজ অনেক পার্থক্য, ঠিক আছে। এটা JPM জানি না, এটা আমার ওম অডিও স্পিকার, ঠিক আছে। তো এগুলো টোটাল চলে যাচ্ছে মালগুলো গোপীর সামনে চলে যাবে একটু পরে। তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর এরকম 400, 600, 1200, 1500 যদি আপনাদের বানানো ইচ্ছুক, বানাতে ইচ্ছুক, আপনারা jhargram JAGAT MATA যোগাযোগ করবেন। আপনাদেরকে বলে দিচ্ছি jhargram JAGAT MATA, Jhargram আপনারা বিষ্ণুপুর থেকে ফোন করেন অনেকজন, বিষ্ণুপুর বাঁকুড়া থেকে ফোন আসে, বাইরে বাইরে থেকে ফোন আসে, তাদেরকে বলে দিই আপনারা মালটা পারচেস করে দেখুন, আপনারা বাজান, তারপরে আপনারা কোয়ালিটি আপনারা চেক করুন, দিয়ে আপনি আমাকে বলবেন যে কীরকম কী কোয়ালিটি, ঠিক আছে। আপনার কোম্পানির সাথেও আপনি কম্পেয়ার করে বাজাতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে। আপনি যার সাথে ইচ্ছা কম্পেয়ার করে বাজান, আমার কোয়ালিটি আলাদা, আমার কোম্পানি মেড কাজ হয়, ঠিক আছে। আপনি যেখানে ইচ্ছা যার সাথে ইচ্ছা কম্পেয়ার করে বাজাতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। এটা পিওডিও বাস্কেট, একদম পিওডিও দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন অরিজিনাল পিওডিওর ব্যাপারটা আলাদা, তাও আমি চেষ্টা করি কোয়ালিটি মাল দেওয়ার সবাইকে। কানেক্টার দেখে নিন, কানেক্টার একদম অরিজিনাল পিওডিওতে যে থাকে ওই কানেক্টারে দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে পিএ স্ট্যাম্পটা যেটা মেন, এটা কি উঠছে দেখুন, তাহলে বডিটা প্রিমিয়াম বডি আছে, এই বডি আছে, দামি বডি আছে, বডি ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে। এই মাল আমার বাইরে বাইরে অনেক বাইরে বাইরে যায়, ঠিক আছে। রিসেন্ট 608 গেছে আপনার মুড়ি, অনেক দূর সেটা, ঠিক আছে, ঝাড়খণ্ডের সামনে, রাঁচি, প্রায় রাঁচি বলতে গেলে। তো আপনারা 400, 600, 1200, 18 ইঞ্চি, 15 ইঞ্চি যাই অর্ডার করুন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি এবং ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আমি ভিডিও করতে পারি না, তাই সব দিন ভিডিও আসবে না। আমি যতদিন থাকবো ততদিনই ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটা এনজয় করুন, ধন্যবাদ। আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আরও পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আপনাদের যাই যোগাযোগ থাক, যাই থাক, আপনারা যোগাযোগ করুন। আমার ডেসক্রিপশানে আমার নাম, নাম্বার সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।